হঠাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত পরিবর্তনে বিপাকে পড়েছেন ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতকে ভর্তিচ্ছুদের এমন ভোগান্তিতে ক্ষুব্ধ শিক্ষার্থীদের পাশাপাশি তাদের অভিভাবকরাও। জানা গেছে, শাবির ভর্তি কমিটি স্নাতক তৃতীয় পর্যায়ে বি ইউনিট চারশো এক থেকে চারশো পঁচানব্বই মেধাক্রম পর্যন্ত ভর্তির আহ্বান জানিয়েছে। কিন্তু ভর্তির আগের দিন ওয়েবসাইট ও মেসেজের মাধ্যমে তারা এই সিদ্ধান্ত পরিবর্তন করে জানিয়ে দেন, বি ইউনিট মানবিকের পাঁচশো একাশি থেকে ছয়শো পঞ্চাশ মেধাক্রম পর্যন্ত ভর্তি করা হবে। শুক্রবার রাতে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে এই তথ্য পাওয়া যায়। এরপরই শুরু হয় শিক্ষার্থীদের হতাশা, ভোগান্তি। সাজিদ নামে যশোরের এক শিক্ষার্থী সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাসে বলেছেন, তারা এই সিদ্ধান্ত আরও আগে জানাতে পারতেন। বাবাকে নিয়ে যাব বলে আমি টিকিট কেটেছি, খরচ হয়েছে প্রায় ছয় হাজার টাকা। এটা কি কম রসিকতা? আমার মতো আরও অনেকে এই ভোগান্তিতে পড়েছেন। অনেকে তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যে সিলেট পৌঁছেও গেছেন, তাদের কি হবে? বিষয়টি নিয়ে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার বদিউজ্জামান ফারুক জানান, বি ইউনিটে ভুলে মানবিকের বদলে বিজ্ঞানকে ডাকা হয়েছিল। উল্লেখ্য, এর আগেও ভর্তি কমিটির ভুলে ভর্তিচ্ছু পরীক্ষার্থী ও তাদের অভিভাবকদের ভোগান্তি পোহাতে হয়েছে।